কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন 114টা সূরা আছে, তাই না? 114টা সূরা, এর মধ্যে সর্বপ্রথম যে সূরাটি, সূরা আলাকের 5টি আয়াত নাজিল হয়েছে সর্বপ্রথম আকাশ থেকে। এই সূরার মধ্যে সর্বপ্রথম আল্লাহর যে বাণীটি আমাদের নবীর কাছে উচ্চারিত হয়েছে সেটা হচ্ছে ইকরা। ইকরা অর্থ কি? পড়ো, মানে জ্ঞান অর্জন করো, তাই না? এ বলছেন কি পড়বেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি পড়ুন সেই প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি রক্তপিণ্ড থেকে মানুষকে সৃষ্টি করেছেন। তারপরে আবার বলছেন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আপনি পাঠ করুন, পড়ুন, কারণ আপনার প্রভু হচ্ছে সর্বসম্মানিত। তাহলে লক্ষ্য করুন, 5টি আয়াতের মধ্যে প্রথম 3টে আয়াতের মধ্যে দুইবার উচ্চারিত হয়েছে ইকরা শব্দ। এখান থেকে বোঝা যায় যে পড়ার গুরুত্ব, জ্ঞানের গুরুত্ব কত বেশি। তারপরে আল্লাহ বলছেন আল্লাযী আল্লামা বিল কালাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যিনি কলমের মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়েছেন এবং মানুষ যা জানতো না তা মানুষকে শিক্ষা দিয়েছেন। এখন লক্ষ্য করেন, তাহলে শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ। এবং কিসের মাধ্যমে? কলমের মাধ্যমে। আর পড়তে বলছেন পড়া এবং লেখার মাধ্যমে। লক্ষ্য করেন, জ্ঞান অর্জনের অন্যতম যে দুইটি উপকরণ, উপাদান, একটা হচ্ছে পড়া আর একটি কি? লেখা। তাহলে আল্লাহ পাক প্রথম যে আয়াতগুলো নাজিল করেছেন প্রথম দিনে, সেখানে আল্লাহ এই কলমের কথা বলেছেন, পড়ার কথা বলেছেন। এখান থেকে বোঝা যায় যে এলেম অর্জন কতটা গুরুত্বপূর্ণ।